আসসালামু আলাইকুম। শনিবারের পত্রিকা থেকে কিছু নিউজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে স্টুডেন্ট মেনটেনেন্স বা ব্রিটিশ যারা রয়েছে বা হোম স্টুডেন্ট রয়েছে, তাদের জন্য কী ধরনের খরচ হয় সে ব্যাপারে একটা নিউজ শেয়ার করব, লিগেল অ্যাডভাইস না। সেটা হচ্ছে average living cost for a student outside London according to website Save the Student এক হাজার আটাত্তর পাউন্ড এ মান্থ। সেভ দি স্টুডেন্টের তথ্য অনুযায়ী মেনটেনেন্সের জন্য, খাওয়া পড়ার জন্যই এইগুলির খরচ হয় এক হাজার আটাত্তর পাউন্ড প্রতি মাসে। আর ম্যাক্সিমাম মেনটেনেন্স লোন পাওয়া যায় হচ্ছে দশ হাজার দুইশো সাতাইশ পাউন্ড এ ইয়ার, যেসব ফ্যামিলিজের ইনকাম পঁচিশ হাজারের নিচে বছরে। অর্থাৎ একজন স্টুডেন্টের বাৎসরিক লিভিং কস্ট আউটসাইড লন্ডন এক হাজার আটাত্তর, আর এটা হল প্রতি মাসে। আর ম্যাক্সিমাম মেনটেনেন্স লোন একটা ফ্যামিলি পায় যদি তাদের ইনকাম পঁচিশ হাজারের নিচে হয়, দশ হাজার দুইশো সাতাইশ পাউন্ড। আর ফ্যামিলি ইনকাম যদি অ্যাবাভ বাষট্টি হাজার হয়, তো চার হাজার সাতশো সাতষট্টি ইয়ার ম্যাক্সিমাম মেনটেনেন্স লোন পায়, এটা বলছে এই নিউজে। নর্মালি এখন স্টুডেন্টদের বাৎসরিক ফিজ হচ্ছে হোম স্টুডেন্টদের নয় হাজার দুইশো পঞ্চাশ পাউন্ড এ ইয়ার, নয় হাজার দুইশো পঞ্চাশ পাউন্ড এ ইয়ার। এবং এটা শিগগিরই হয়তো বাড়বে আর কি, এক হাজার পঞ্চাশ হওয়ার সমূহ সম্ভাবনা আজকের পত্রিকায় আসছে। আজকে হচ্ছে আপনার আঠাইশে সেপ্টেম্বর। এখন যেটা হচ্ছে, student loan system in England assume that parents will chip in to help cover cost. মানে স্টুডেন্ট লোনে এখন পোষায় না, ফাদার মাদারকে বাচ্চার জন্য তাদের পকেটে হাত দিতে হয়। Typical course fee in England and Wales নয় হাজার দুইশো পঞ্চাশ a year, covered by tuition fee loan. নয় হাজার দুইশো পঞ্চাশ পাউন্ড টিউশন ফি লোন দিয়ে কাভার হয়। মেনটেনেন্স মেনটেনেন্স লোনসটা নেওয়া হয় with living to help with living cost, living কস্টের হেল্পের জন্য মেনটেনেন্স লোনটা নেওয়া হয়। ভুলে যাওয়ার আগে বলে নেই, মানে ব্রিটেনে স্টুডেন্ট বর্তমানে যে অবস্থা চলছে, বের হওয়ার সময় গ্র্যাজুয়েট হিসাবে কমপক্ষে পঞ্চাশ হাজার পাউন্ড মাথায় লোন নিয়ে বের হয়।
যাই হোক, সংক্ষেপে যেটা বলতে চাচ্ছিলাম যে স্টুডেন্টদের খরচ কত, যেটা বললাম আউটসাইড লন্ডন এক হাজার আটাত্তর পাউন্ড এবং টিউশন ফি যেটা হয় সেটা আহ, যেটা বললাম যে টিউশন ফি নয় হাজার দুইশো, এটা টিউশন ফি লোন দিয়ে মধ্যে কাভার হয়। আর মেনটেনেন্স লোনসের জন্য লিভিং কস্টটা কাভার হয়। Living solely on a maintenance loan is impossible, মানে মেনটেনেন্স লোন নিয়ে চলা অসম্ভব। মেনি স্টুডেন্ট বলে maximum available student loan from England family income, ইংল্যান্ডে যেটা বললাম এই ইয়ারলি এক হাজার দশ হাজার দুইশো সাতাইশ পাউন্ড পাওয়া যায় যদি ইনকাম কম হয়। যাই হোক, student living away from from outside London spend average এক হাজার আটাত্তর a month including rent according to money management uh, money management website. Save the uh, website Save the Student. Save the স্টুডেন্টে গেলে সব ডিটেলস পাওয়া যাবে। সেখানে বলছে এই যে মেনটেনেন্সের জন্য রেন্ট কাভার করে, অন্যান্য খরচ খাবার টাবার কাভার করে। ইউনিভার্সিটি অ্যাডমিশন সার্ভিস যারা বলছে যে এটা যেটা লোন পাওয়া যায় এক হাজার দুইশো সাতাইশ, সেখানে মিনিমাম তার তো খরচ হয়ে যেতে পারে, তাদের খরচ হতে পারে বছরে তেরো হাজার। সুতরাং তিন থেকে চার হাজার পাউন্ড এক্সট্রা খরচ মা বাবা দিতে হয় স্টুডেন্টদেরকে আউটসাইড লন্ডন থাকলেও। যেখানে স্টুডেন্টের মেনটেনেন্সের লোন পায় এক হাজার দুইশো সাতাইশ পাউন্ড, যদি ফ্যামিলির ইনকাম হয় পঁচিশ হাজারের নিচে, সেই ক্ষেত্রেও স্টুডেন্টদের লিভিং কস্ট ভাড়া টাড়া সহ খরচ হয়ে যায় প্রায় তেরো হাজার পাউন্ড। অর্থাৎ প্যারেন্টদেরকে বলছে তিন হাজার থেকে আট হাজার পাউন্ড পর্যন্ত নিজের পকেট থেকে এক্সট্রা দিতে হয়। হুম How much there group student, অনেকেই মনে করেন যে একশো পাউন্ড দিলে হয় কিনা, সেই ক্ষেত্রেও অনেক সময় হয় না। ইফ অনেক সময় দেখা যায় স্টুডেন্ট লোন হাতে আসার আগেই freshers week student can easily spend two hundred pound. লোনটা হাতে আসার আগেই দুইশো পাউন্ড খরচ হয়ে যায়। এরপরে most student spend between travel cost বলছে most student spend eleven pound to thirty pound a week on travel with nine percent spending more than nine percent more than fifty percent spend করে তারা আহ, এই যে ট্রাভেলের জন্য এখানে বলছে। তারপরে দেখা যাচ্ছে যে এইসব হিসাব কিতাব করলে প্রতি স্টুডেন্ট যখন বের হয় প্রায় পঞ্চাশ হাজার পাউন্ড পর্যন্ত পাউন্ড পর্যন্ত আমি বলছি না আহ, তাদের লোন থাকতে পারে। It is not sure whether he wants to go university because of risk of starting his adult life with fifty thousand of graduate debt. Fifty thousand pound মানে ডেট থাকতে পারে আর কি। সুতরাং আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন এগুলি বিভিন্ন ওয়েবসাইট যেগুলি আহ, সেগুলি আপনি চেক করতে পারেন। Save student তারপরে UCAS, Save the Student, UCAS, University and College Admission Service, এগুলি সব কিছু আপনারা কথাবার্তা বলে খরচ দেখতে পারবেন। জাস্ট আপনাদের একটা নিউজ শেয়ার করলাম, কোনো লিগেল কোনো ম্যাটার না। আপনারা ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম।